আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি মূলত নতুন একটি অভিজ্ঞতা, নতুন একটি আইডিয়া নিয়ে, যেটা দেওয়ার যে ভিডিওটা বানাবো, যে এটা আমি আজকে ইউটিউব কমিউনিটিতে শেয়ার করেছিলাম। তো ভাবলাম এই আইডিয়াটা আপনাদের মাঝেও শেয়ার করি ইনশাল্লাহ। তো যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে আমি নিঃস্বার্থে শেয়ার করতেছি। আশা করি এই ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। অলরেডি অনেকেই বলতেছেন আলহামদুলিল্লাহ কাজে লাগতেছে বা অনেক হেল্পফুল, আলহামদুলিল্লাহ এটাই আমার সার্থকতা। আপনারা যদি দেখতেছেন, বুঝতেছেন, কাজ করতেছেন, এটাতে আমি খুশি, আনন্দিত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আইডিওগ্রামে আজকে যাব না, আমি সরাসরি আমার Adobe Illustrator চলে যাচ্ছি। Adobe Illustrator থেকে আমি 4000 বাই 4000 একটা নতুন ফাইল নিয়ে নিয়েছি ভিডিওটি শর্টলি করার জন্য। তো এখানে দেখেন লায়ন ভেক্টর সিলুটি আইকন আমি দিয়ে ইয়ে করেছিলাম, ঠিক আছে। তো মূলত আজকে কোনো সিঙ্গেল ভেক্টর নিয়ে কাজ করবো না। আজকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার বান্ডেল আকারে। ওকে, আজকে বান্ডেল আকারে আমরা এই সাবমিট করব। সিঙ্গেল এবং বান্ডেলের মধ্যে পার্থক্য কি? আচ্ছা, আপনি যদি একটা জিনিস সিঙ্গেল একটা জিনিস এক টাকায় কিনেন, আবার সেম জিনিসটাই যদি বান্ডেল আকারে ধরেন একের অধিক ধরেন 8টা 9টা 10টা বা তার চেয়ে বেশি যদি এক টাকায় পান, তাহলে আপনি কোনটা কিনবেন? যেটার মধ্যে 10টা জিনিস রয়েছে নাকি যেটাতে একটা রয়েছে? অবশ্যই আপনি একটা কিনবেন না, আপনি কিনবেন কোনটা? যেটার মধ্যে বান্ডেল বা বেশি রয়েছে, তাই না? তো যারা আমাদের ডিজাইনগুলো কি করে মানে কিনে, হ্যাঁ বাই করে, তারা কিন্তু বান্ডেল আকারেই চাই। মানে তারা কি চাই, সেম বাজেটে যেহেতু বেশি পাচ্ছে, তো তারা কিন্তু চাইবে না বা তারা কিন্তু চায় না যে কমটা নেক, ঠিক আছে। সবাই কিন্তু লাভের পথে ঘুরে। ওকে, তো এটা আর কি সিঙ্গেল এবং বান্ডেলের মধ্যে পার্থক্য এটাই। তো বান্ডেল হলে কি হয়, আপনার বান্ডেল হলে অ্যাপ্রুভ হতে একটু ইজি হয় আর কি, ঠিক আছে। তাড়াতাড়ি তারা কি করে নেই, অ্যাপ্রুভ করে নেই। এবং বান্ডেল দিলে যদি কোয়ালিটি হয়, কোয়ালিটিফুল হয় এই ডিজাইনগুলো, তাহলে অবশ্যই সেলও বেশি হয়, ঠিক আছে। সিঙ্গেল যদি একটা হয় তাহলে বান্ডেল হবে 10টা। কারণ কি, সিঙ্গেলের মধ্যে আপনি একটা কাজ করছেন আর বান্ডেলের মধ্যে আপনি 10টা দিচ্ছেন। 10টা থেকে যে কিনে তার কিন্তু ধরেন আমি ধরে নিলাম 2-3টা আমার খারাপ আছে আর বাদ বাকিগুলো ভালো, তার মানে কি সিঙ্গেল থেকে এটাই বেটার, তাই না? তো এটা আর কি। তো আমি এগুলোকে ইমেজ ট্রেস করে নিচ্ছি, এই যে স্কেচ আর্ট দিবেন, ঠিক আছে। এইভাবে প্রত্যেকগুলোকে আমরা স্কেচ আর্ট করে নিব। স্কেচ আর্ট করে এক্সপান্ড, ওকে, ইমেজ ট্রেস করে আমি একটু করে নিচ্ছি। তো দেখেন এই যে এটাকে করে নিলাম, এটাকে করে নিচ্ছি, এটাকে করে নিচ্ছি।
এক্সপান্ড করে নেই, স্কেচ আর্ট এক্সপান্ড। ওকে, এটাকেও আমি করে নিচ্ছি সর্বশেষ যেটা, একটু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ এই আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করি একটু সময় নিয়ে হলেও যাতে এই আপনারা বুঝেন, আমি যতটুকু জানি অতটুকু শেয়ার করার চেষ্টা করি আর কি। তো এটাকে আমি আরেকটু বড় করে নিচ্ছি, হ্যাঁ ওকে, এটাকে আমি আরেকটু বড় করে নিব। ওকে, এটাকে আরেকটু বড় করে নেওয়ার চেষ্টা করতেছি, এটাকে একটু এইদিকে তুলে দিচ্ছি, এটাকে একটু এইদিকে আনতেছি, এটাকে আমরা একটু বড় করে দিব। ওকে, এত বড় না, ঠিক আছে। তারপর এটাকে এইখানে এনে একটু শিফট অল্টার চেপে বড় করে দিব, তারপরে যে এইটা আছে, ঠিক আছে। তো এইখানে কিন্তু অ্যালাইনের একটা ব্যাপার আছে, হ্যাঁ। এখন অ্যালাইন এই যে আপনি এইটাতে ধরলেন, ধরার পরে আপনার যেমন এটাতে ধরলাম, ধরার পরে এই যে এটা অ্যালাইন করে দিলাম, এটা বরাবর করে দিচ্ছি, আবার এইটা আছে, এইটা আমি কি করব, বরাবর করে দিব। ওকে, তো যাক, আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষের দিকে। তো এটাকে আমি ধরলাম, ধরে আমি কি করব, গ্রুপ করে নিচ্ছি, গ্রুপ করে আমি এটাকে মিডিলে রেখে দিব। ওকে, মিডিলে হয়ে গেছে। তারপরে আমরা একটা এই আর্টবোর্ড নিয়ে নিব, এটা হবে অবশ্যই 4000 বাই 4000। ওকে, 4000 বাই 4000। ওকে, ওকে করে দিচ্ছি। তো তারপরে আমরা কি করে দেবো, এটাকে হোয়াইট কালার করে দিব। হোয়াইট কালার করে এটাকে আমরা মিডিলে রেখে দিব। মিডিলে রেখে এই আমরা অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক। ওকে, আমাদের কাজ কিন্তু এখানে শেষ। আমরা সেভে যাব। তারপরে আমি জানুয়ারিতে মানে আমার একটা যে নির্দিষ্ট একটা ইয়ে আছে, এটার মধ্যে আমি ক্লিক করতেছি। আজকে 16 তারিখ, তো আমি একটা নিউ ফোল্ডার আমি ক্রিয়েট করে নিচ্ছি, এখানে দিয়ে দিব 16 1 সরি 1 25। ওকে, তো এটার মধ্যে গেলাম আমি। তারপরে আমি কি দিব, এটার নামটা দিয়ে দিব। ওকে, দেখেন আমি একটু শর্টকাটই করে নিচ্ছি যাতে করে আপনারা ভিডিওটি ভালো করে দেখতে পারেন। অনেকে লম্বা হয়ে গেলে অনেকে ভিডিওটা ফুল দেখে না। ভেক্টর সেট আইকন, আচ্ছা আমি আপাতত এটা দিয়ে আমি সেভ করতেছি, ইপিএস করে দিব। এআই থেকে আমি ইপিএস করে নিলাম। তারপর আমি এইখান থেকে এই 10 ইপিএস করে দিচ্ছি ভার্সনটা। ওকে, হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে এখানে চলে আসলাম, আমার Adobe stock যাচ্ছি। Adobe stock আমি শুধু এটা দিয়ে দেখাইছি, আপনি কিন্তু বিভিন্ন ধরনের নিশ নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। এগুলো আপনি একটা দুইটা দিবেন না, আপনি একটু বাড়িয়ে দিবেন, ঠিক আছে? ধরেন আজকে আপনি দিলেন 20টা বা 15টা কি দিলেন, শুধু এই এক নিশ নিয়ে দিবেন, আরেকদিন দিলাম আরেক নিশ নিয়ে, এইভাবে যদি করেন তাহলে আপনার ফাইল সংখ্যা যেমন বাড়বে, আপনার এই সেল সংখ্যাটাও আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে? আর যদি এক নিশ নিয়ে শুধু একটা দুইটা দেন তাহলে কিন্তু মোট পাবেন না। তবে হ্যাঁ পাবেন যদি আপনারটা কোয়ালিটিফুল হয়, যদি মানুষে এই মাঝে মধ্যে সার্চ দিয়ে পায় তাহলে হয়তোবা ডাউনলোড করতে পারে, ঠিক আছে? আর যদি বান্ডেল নিয়ে কাজ করেন এইভাবে দেন আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন এই কিছুদিনের মধ্যে আপনার ডাউনলোড হতে শুরু করছে। আমার কথাটা যদি বিশ্বাস না করেন আগে কাজ করেন, কিছুদিন কাজ করেন নিঃস্বার্থে, ঠিক আছে? তো তারপর ইনশাল্লাহ এটার বেনিফিটটা পাবেন। তো ওকে, এটা আপলোড হোক, আমরা একটু ওয়েট করি। তো আমি যেই কথাটা বলছিলাম এটা যদি মাথায় রাখেন, কালকের ভিডিওটা বলছিলাম আমি যে আপনার ল্যাপটপের পাশাপাশি বা পিসির পাশাপাশি আপনি মোবাইলের মাধ্যমে এই আইডিওগ্রামের অ্যাকাউন্ট করে রাখতে পারেন, এবং যদি আপনার কয়েকটা মেল থাকে তাহলে অবশ্যই ওই মেলগুলোতে আপনি কি করতে পারেন, লগ আউট করে কাজ করতে পারেন, তাহলে আপনার জন্য ইজি হয়ে যাবে। কারণ যেহেতু আইডিওগ্রাম আমাদেরকে কম দিচ্ছে, প্রতি সপ্তাহে 10 ক্রেডিট করে দিচ্ছে, আগে দিত 10 ক্রেডিট প্রতিদিন, আর এখন দিচ্ছে 10 ক্রেডিট করে সপ্তাহে, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে। তো দেখেন আমাদের এটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তো আমি এটার ক্যাটাগরিটা যেটা আছে graphics research, okay, graphic research. তো এটা যদি আপনি ক্যাটাগরি না জানেন তাহলে আপনি একটা কাজ করতে পারেন, এখানে অটো রিফ্রেশ অটো ক্যাটাগরি আছে, এটার মধ্যে আমি দিয়ে দিলাম। দেখেন এটার মধ্যে দিয়ে দিলে তারা কিন্তু অটোমেটিকলি আমার এটা নিয়ে নিবে। তো আমি এটাকে এআই করে দিচ্ছি, আপনি এইখানে এআই করতে পারেন, আবার টিক মার্কটা না দিলেও চলে। তো আমি এটাকে এআই করে দিচ্ছি, ওকে। তো তারপরে এটা যে ইয়া করে দিলাম। এখন আসেন এই যে টাইটেলটা আপনি কিভাবে নেবেন, এই যে আমি এখানে চলে গেলাম imstocker.com, এই যে imstocker.com, এটার মধ্যে আপনি যাবেন, যাওয়ার পরে এই যে ভেক্টর আছে, আমি এখানে দিচ্ছি লায়ন সেট ভেক্টর, ওকে। আমি লায়ন সেট ভেক্টর দিচ্ছি, দেখি আমাকে কি দেই। আমি এখান থেকে একটা আইডিয়া নিতে পারি, এখান থেকে কিছু কিছু করে আমি আমার ইয়াতে ইউজ করতে পারি। তো লায়ন আইকন ভেক্টর দেখি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এটার মধ্যে কি দিচ্ছে লায়ন হেড লোগো, আমি কি দিছিলাম লায়ন হেড। আচ্ছা আমি এতটুকু নিতে পারি। এই তারপরে নেওয়ার পরে আমি এতটুকু নিলাম। নেওয়ার পরে কি করব, এই যে এটাতে দিলাম, দেওয়ার পরে এটাতে দিলাম, তারপরে আমাদের যে কিবোর্ড ইয়াটা আছে এটার মধ্যে আমি lion head vector icon, okay. তারপর আমি দিতে পারি lion head vector lion icon. তারপর আমি এতটুকু দিলাম। তারপর এই যে সেট অফ লায়ন হেড আমি এতটুকু নিলাম। নেওয়ার পরে আমি এখানে কন্ট্রোল বি দিয়ে ভেক্টর আইকন, হ্যাঁ দিয়ে দিলাম এতটুকু, জাস্ট আমি এতটুকু দিয়ে দিলাম। তো আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। এখন কিওয়ার্ড এখানে কিছু শেষ আপনার সাজেশনে রাখবে, তো আপনি এগুলো দিতে পারেন। যদি মনে করেন না আপনার এটার সাথে যাচ্ছে না, তাহলে আপনি কি করতে পারেন, এই যে এখানে আসবেন, আসার পরে এই যে এইখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এতটুকু নিলাম। তারপরে এইখানে আছে দেখেন ক্যাট না, মানে আপনার এটার সাথে যেগুলো ইয়া হয় ওইগুলো নেবেন, ঠিক আছে। আমি এতটুকু নিলাম। তারপরে এই যে দেখেন এইখানে আছে অ্যানিমাল। আচ্ছা, এটা যদি লাল আসে এটাকে আনসিলেক্ট করে দিবেন। লাল আসে মানে আপনার এটার মধ্যে ডুপ্লিকেট আছে, এর আগে এমন একটা আপনি সিলেক্ট করছেন, ওকে। তো আমি এতটুকু নিয়ে নিলাম, ওকে। আমি এখানে কপি টু ক্লিপবোর্ড করে দিলাম। তারপরে এইখানে এই যে পেস্ট করে দিলাম, ওকে, পেস্ট করে দিলাম। তারপর এই যে দেখেন আমাদের কিন্তু এখানে আর কিছু করার নাই। আমি এখানে সেভ ওয়ার্ক দিয়ে দিচ্ছি, সব ঠিকঠাক আছে। Submit terms and condition, okay, terms and কন্ডিশনে কন্টিনিউ দিবেন, এগুলো ইয়া টিকমার্ক করে। তারপরে এখানে বিড়ালের ইয়া ছাবে, বিড়াল কোনগুলো ওইগুলো আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি এখানে দিয়ে দিবেন শুধু বিড়াল, ওকে ওকে সাবমিট। দেখেন আমার এইখানে কিন্তু এটা এনজিবিতে চলে আসছে। এই যে দেখেন 42টা ছিল, 43 হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি ইনশাল্লাহ পুরোটা দেখলে আপনাদের কাজে আসবে। এবং আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখেন, আমার চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।